সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা জেলা প্রশাসক কার্যালয় নেত্রকোণা অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ। তো প্রথমে ছিল বাংলা অংশ, সন্ধি বিচ্ছেদ করুন। ক্ষুধার্ত, ক্ষুধা মানে হচ্ছে ক্ষুধা যোগ কৃত মানে হচ্ছে ক্ষুধার্ত। দুই নম্বরে দেওয়া আছে সম্প্রীতি, সমযোগ প্রীতি, সম্প্রীতি। এরপর দেওয়া আছে ভাবুক, বুযোগ মানে হচ্ছে ভাবুক। দুই নম্বরে আছে শুদ্ধ বানান লিখুন। দুর্ঘটনা, দয়স্কর দু গয় রেফ ট দন্ত নয় কান্না দুর্ঘটনা। এরপর হচ্ছে ন্যূনতম, দন্ত নয় দুগুণ ন জফলা মধ্য ন ত ম ন্যূনতম। এরপরে দেওয়া আছে মুমূর্ষু, ময় ঋষুকার মু ময় দুগুর মো মর্দন শয় ঋষুকার সু রেফ মুমূর্ষু। এরপর তিন নম্বর আছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। দুপাকে কাপড় দাও, এখানে দুপাকে যেতে বলতেছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। এরপর হচ্ছে সর্বভূতে দ্বন্দ্ব, মানে সর্বভূতে বলতেছে, তাহলে সেক্ষেত্রে সর্বভূতে মানে হচ্ছে দ্বন্দ্বের, তাহলে সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। এরপর চার নম্বর হচ্ছে অর্থ সহ বাক্য লিখুন। কেচে কুড্ডুস মানে হচ্ছে নতুন করে আরম্ভ। অঙ্কটা কিছুতে মিলছে না, মনে হচ্ছে আবার কেচে কুড্ডুস করতে হবে। এরপর দেওয়া আছে নিরানব্বই টাকা মানে হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। একবার টাকা হাতে পেলে মানুষের মধ্যে নিরানব্বই টাকা এসে যায়, তখন শুধু জমানোর চিন্তা। এরপর দেওয়া আছে উনপাজর মানে হচ্ছে দুর্বল বা হতভাগ্য। লোকটা সারা জীবন শুধু কষ্ট বয়ে বেরিয়েছে, সে আসলে একটা উনপাজরে মানুষ। এরপর পাঁচ নম্বরে দেওয়া আছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। বিজয় পতাকা মানে হচ্ছে বিজয় নির্দেশক পতাকা, তার মানে যেহেতু এটা মাঝখানে লোপ পেয়েছে, তাহলে সেক্ষেত্রে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সিংহ পুরুষ, পুরুষ সিংহের ন্যায়, যেহেতু ন্যায় সমাস এসে আছে, তাহলে সেটা উপমিত কর্মধারয় সমাস। ছয় নম্বর দিচ্ছে এক পয়সা বাসি কাব্যের রচয়িতাকে, এক পয়সা বাসি কাব্যের রচয়িতা হচ্ছে জসিমউদ্দিন পল্লী কবি। সাত নম্বর হচ্ছে বৃষ্টি শেষ হওয়ার আগে আমরা বাড়ি পৌঁছালাম, বাক্যটি কোন কালের? এটি হচ্ছে পুরাঘটিত অতীতকালের একটি বাক্য। এরপর আট নম্বর হচ্ছে যৌগিক বাক্যে রূপান্তর করুন। তুমি চেষ্টা না করাই ব্যর্থ হয়েছ, তাহলে যৌগিক বাক্য যদি রূপান্তর করতে হয় তুমি চেষ্টা করনি তাই ব্যর্থ হয়েছ। নয় নম্বর হচ্ছে বাক্যটি সঠিকভাবে লিখুন। তোমাকে দেখে সে আশ্চর্য হয়েছে, তার মানে এটা সঠিক বাক্য হচ্ছে তোমাকে দেখে সে আশ্চর্যজনিত হয়েছে, তাহলে এখানে হবে আশ্চর্যজনিত। দশ নম্বর হচ্ছে সঠিক উত্তর লিখুন। বুলবুলিস্তান কার লেখা? বুলবুলিস্তান হচ্ছে গোলাম মোস্তফার লেখা। খ নম্বর হচ্ছে নফেল ও হাতেম কার লেখা? এটা হচ্ছে ফররুখ আহমেদের নফেল এবং হাতেম লেখা।
চর্যাপদের সবচেয়ে বেশি পদ কার? এটা হচ্ছে কাহ্নপা হচ্ছে সবচেয়ে বেশি পদের নাম, পদের পরিমাণ। এরপর দেওয়া আছে ইংরেজি অংশে কারেক্ট the spelling, এখানে বলছে গ্রিভেন্স, গ্রিভেন্স তার মানে হচ্ছে G R I E B A N C হচ্ছে গ্রিভেন্স। তারপর হচ্ছে committee, C O double M I double T double E committee. এরপর দেওয়া আছে বারো নম্বরে what is the noun form of depart, depart মানে হচ্ছে ডিপার্চার। এরপর দেওয়া আছে তেরো নম্বরে correction of sentence, I prefer to from coffee, তার মানে হচ্ছে যেহেতু আমি কফি থেকে চা বেশি পছন্দ করি তাহলে এক্ষেত্রে সেক্ষেত্রে টি এর পরে ফ্রম টু বসবে, তাহলে I prefer to coffee, আমি কফি থেকে চা বেশি পছন্দ করি। বি নাম্বার হচ্ছে he saw a dream last night, তাহলে হচ্ছে he dreamed a last night, dream a dream last night, তার মানে হচ্ছে গত রাতে তিনি স্বপ্ন দেখেছিলেন। চোদ্দ নম্বরে আছে translate into English, he does not know how to swim, তাহলে তিনি সাঁতার কাটতে জানেন না। বি নাম্বার আছে Bangladesh is an independent country, তার মানে হচ্ছে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। সি নাম্বার হচ্ছে necessity is the mother of invention, অর্থাৎ প্রয়োজনীয়তা আবিষ্কারের জননী। ডি নাম্বার হচ্ছে I have to do the work, তার মানে আমাকে কাজটি করতে হবে। এরপরে ই নাম্বার দেওয়া আছে what time is it, মানে হচ্ছে এখন কয়টা বাজে, এখানে হচ্ছে ই নাম্বার হবে। এরপর পনেরো নম্বর হচ্ছে filling the blanks, he is good at English, সে ইংরেজিতে ভালো, তাহলে এখানে গুডের পরে পরে অ্যাট বসবে। বি নাম্বার হচ্ছে we have to go there by five minutes, তাহলে এখানে we have to go there by five minutes. C number হচ্ছে he died from over eating, এখানে হচ্ছে ডাইড ফ্রম ওভার ইটিং বসবে, ফ্রম বসবে শূন্যস্থানে। ডি নাম্বার হচ্ছে he speak English the English like the হবে ইংলিশ, এখানে he speak English like the English হবে। ই নাম্বারে রয়েছে the play Hamlet is written by, অর্থাৎ হ্যামলেট লেখা হচ্ছে শেক্সপিয়ারের হ্যামলেট লেখা। এফ নম্বরে দেওয়া আছে the old man and the sea is written by, এটা হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। ষোলো নম্বর হচ্ছে what is the plural form of mouse, মাউসের plural form হচ্ছে মাইস। সতেরো নম্বর বাই the by মান হচ্ছে এর অর্থ কি, মানে হচ্ছে প্রসঙ্গক্রমে। আঠারো নম্বর হচ্ছে what is the passive form of the of this sentence, তার মানে হচ্ছে এখানে কিপ your word, এটা হচ্ছে প্যাসিভ সেন্টেন্স হচ্ছে your word should be kept, মানে কথা দিয়ে কথা রাখা উচিত। এরপর উনিশ নম্বর হচ্ছে চেঞ্জ the narrations, এখানে বলছে she asked me are you happy in your new jobs, তার মানে হচ্ছে she asked me, এখানে যেহেতু এটি প্রশ্নবোধক বাক্য ইন্টারোগেটিভ, তাহলে হবে কমা এবং ইনভার্টেড if বসবে, তাহলে ইউ আইকে ধরবে, তাহলে I was happy in my new job.
বিশ নম্বরে রয়েছে গণিতের অংশ, একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা চার বেশি, তাহলে ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি হলে ভগ্নাংশটি নির্ণয় করুন। তাহলে মনে করি প্রকৃত ভগ্নাংশের লব হচ্ছে এক্স, হর হচ্ছে এক্স প্লাস ফোর, যেহেতু চার বেশি, তাহলে ভগ্নাংশ হচ্ছে এক্স বাই হচ্ছে এক্স প্লাস ফোর। তাহলে শর্ত মতো হচ্ছে যেহেতু এখানে বর্গ করলে তাহলে এক্স প্লাস ফোর এখানে হোল স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে ফোর, এটা দুঃখিত ফোর, তাহলে এক A plus B whole square এখানে সূত্র পড়ে, তাহলে square plus two A B মানে হচ্ছে এখানে টু সাথে যদি আমরা ফোর গুণ করি তাহলে হচ্ছে এইট এক্স প্লাস ষোলো এবং ফোর যদি স্কোয়ার করতে ষোলো হয় আর মাইনাস এক্স স্কোয়ার যা আছে তার এদিক দিয়ে হচ্ছে চল্লিশ, এখানে হচ্ছে দুঃখিত এখানে চল্লিশ হবে, এখানে চল্লিশ, এখানে চল্লিশ হবে। তাহলে আমরা যদি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিই তাহলে সেক্ষেত্রে থাকছে এইট এক্স, আর এদিক দিয়ে চল্লিশ ষোলো যদি এদিক দিয়ে মাইনাস করে দিই চল্লিশ থেকে তাহলে সেক্ষেত্রে হয় চব্বিশ, চব্বিশে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে এক্স এর মান হয় থ্রি। তাহলে ভগ্নাংশের লব হচ্ছে এখানে থ্রি এবং হর হচ্ছে থ্রি প্লাস ফোর, মানে যেহেতু এখানে three plus X plus four দেওয়া আছে তাহলে সেভেন, তাহলে ভগ্নাংশ হচ্ছে থ্রি বাই ফোর হচ্ছে উত্তর। এরপরে একুশ নম্বর আছে দশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট কোনো রম্বসে একটি বাহু ষোলো সেন্টিমিটার হলে রম্বসটির ক্ষেত্রফল কত হবে? তাহলে আমরা যদি একটু রম্বসটা এরকম ভাবে অঙ্কন করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। অর্থাৎ এটা হচ্ছে কর্ণ, তাহলে এটা যদি আমরা এ ধরি, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি এবং এটা হচ্ছে তার ও বিন্দু। তাহলে যেহেতু দশ সেন্টিমিটার বাহু বর্গ যেহেতু, তাহলে এটা হচ্ছে দশ সেন্টিমিটার, তার মানে হচ্ছে বর্গের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান এবং এইটা হচ্ছে টোটালটা হচ্ছে ষোলো সেন্টিমিটার, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য যেহেতু বলছে এখানে ষোলো সেন্টিমিটার, তাহলে ষোলোর অর্ধেক হচ্ছে এখানে আট আর এদিক দিয়ে হচ্ছে আট। তাহলে আমরা রম্বসের দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার এবং রম্বসের কর্ণ হচ্ছে এখানে ষোলো সেন্টিমিটার। তাহলে আমরা যদি এই এতটুকু পরিমাণকে আমরা একটা ত্রিভুজ ধরি তাহলে হচ্ছে ত্রিভুজ এ ও বি এ হচ্ছে এখানে অতিভুজ হচ্ছে এখানে এ বি, তাহলে ও এ ও স্কোয়ার প্লাস হচ্ছে বি ও স্কোয়ার সমান সমান হচ্ছে এদিক দিয়ে এ বি স্কোয়ার। তাহলে বি ও স্কোয়ার যদি আমরা বাম পাশে রেখে দিই, এ ও স্কোয়ার এদিক দিয়ে এনে মাইনাস করে দেবো, তার মানে হচ্ছে এখানে এ বি স্কোয়ার যেহেতু এ বি সমান সমান হচ্ছে টেন, এখানে আমরা টেন বসাবো, আর এদিকে বি ও মানে হচ্ছে এখানে যেহেতু আট অর্ধেক, তার মানে হচ্ছে এইট স্কোয়ার। তাহলে বি ও স্কোয়ার যদি রেখে দিই তো একশো দশের যদি আমরা স্কোয়ার করি একশো, আর এদিক দিয়ে আটের স্কোয়ার করলে হবে চৌষট্টি, তাহলে একশো থেকে চৌষট্টি মাইনাস করলে হচ্ছে ছত্রিশ, তার মানে যেহেতু এখানে স্কোয়ার আছে রুট ওভার করলে বি ওর পরিমাণ হয়ে যাবে ছয়, তার মানে এতটুকু যদি ছয় সেন্টিমিটার হয় তাহলে আর ক্ষেত্রফল হচ্ছে রম্বসের ক্ষেত্রফল বের করতে হচ্ছে, তাহলে ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তাহলে এখানে হচ্ছে বিডি হচ্ছে এটা, তাহলে হচ্ছে ছয় আর ছয় হচ্ছে বারো, আর এদিক দিয়ে হচ্ছে আট আর আট হচ্ছে ষোলো, তাহলে এদিক দিয়ে বারো এবং হচ্ছে ষোলো, এই দুইটা দিয়ে আমরা এদিক বার করি হচ্ছে ছয় এবং ছয় দিয়ে যদি আমরা ষোলোর গুণ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে ছিয়ানব্বই, তাহলে রম্বসের ক্ষেত্রফল হচ্ছে ছিয়ানব্বই সেন্টিমিটার।
বাইশ নম্বর রয়েছে চৌরাশি টাকা সাড়ে বারো পার্সেন্ট কত? তার মানে হচ্ছে দড়ি সাড়ে পার্সেন্ট হচ্ছে চৌরাশি টাকা। তাহলে শর্ত মতো হচ্ছে এক্স ইন্টু হচ্ছে সাড়ে পার্সেন্ট বারো পার্সেন্ট বাই হচ্ছে হান্ড্রেড ইকুয়াল টু হচ্ছে যেহেতু চৌরাশি দেওয়া চৌরাশি। তাহলে আমরা এক্স যদি বাম পাশে রাখি, এদিক দিয়ে গুণ আছে এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে একশো উপরে চলে যাবে এবং বারো পার্সেন্ট নিচে। তাহলে সাড়ে আট হাজার চারশো যদি বারো সাড়ে বারো পার্সেন্ট দিয়ে ভাগ করে তাহলে ছয় হাজার ছয়শো বাহাত্তর টাকা হয় উত্তর। এরপর তেইশ নম্বরে দেওয়া আছে A equal to root seven plus root six হলে A square plus one by square মান কত হবে? তাহলে এখানে যেহেতু এর মান দেওয়া আছে এটা, তাহলে এখানে এটাকে যদি আমরা বিপরীত করি ওয়ান বাই এ বার করি, তাহলে আমরা one by A equal to যদি লিখি তাহলে সেখানে হচ্ছে রুট সেভেন প্লাস হচ্ছে রুট সিক্স আর উপরেতে হচ্ছে এখানে ওয়ান। এখন আমরা যদি উভয় পক্ষে এদিক দিয়ে রুট সেভেন মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, রুট সেভেন মাইনাস হচ্ছে রুট সিক্স, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে রুট সেভেন প্লাস হচ্ছে রুট সিক্স। এটাকে যদি আমরা রুট উভয় পক্ষে গুণ করি root six root seven minus হচ্ছে এদিক দিয়ে রুট সিক্স, তার মানে আমরা যদি এখানে অঙ্কটা অর্থাৎ নিচে দিয়ে A plus B into A minus B সূত্র করি তাহলে উপরে হচ্ছে রুট সেভেন মাইনাস হচ্ছে রুট সিক্স আর এদিক দিয়ে হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পাতে রুট সেভেন উপরে যদি আমরা স্কোয়ার করি তো রুট স্কোয়ার স্কোয়ারে চলে যাবে, মাইনাস হচ্ছে রুট সিক্স উপরে স্কোয়ার করি, স্কোয়ার করলে তো রুট স্কোয়ার করে কাটা গেল, সেক্ষেত্রে তাহলে সেভেন মাইনাস সিক্স, তার মানে নিচে দেওয়া হচ্ছে ওয়ান, নিচে দেওয়া ওয়ানের কোনো মূল্য নেই। তাহলে যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তাহলে সেক্ষেত্রে এ প্লাস এখানে one by A equal to বসাবো, তাহলে A plus one by A equal to বসালে এখানে রুট সেভেন প্লাস হচ্ছে রুট সিক্স প্লাস হচ্ছে রুট সেভেন মাইনাস হচ্ছে রুট সিক্স, তা রুট সিক্স মাইনাসের এদিক দিয়ে প্লাস এটা চলে যাবে, তাহলে হচ্ছে টু রুট ওভার সেভেন, এখানে হচ্ছে টু রুট ওভার সেভেন, দুইটা যেহেতু রুট ওভার সেভেন আছে। এখন আমাদের A square plus B square মান বের করতে হলে A square plus B square যদি আমরা মান বের করি এ স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান বাই স্কোয়ার, তার মানে সূত্র যদি বসাই তাহলে A plus one by A এখানে হোল স্কোয়ার, যদি হোল স্কোয়ার দিই মাইনাস হচ্ছে সূত্রের টু এ এদিক দিয়ে হচ্ছে ওয়ান বাই এ, তাহলে এটার মান হচ্ছে এখানে যেহেতু টু রুট ওভার সেভেন তাহলে এখানে হচ্ছে আমরা টু রুট ওভার সেভেন দিব, এর উপরে হচ্ছে স্কোয়ার আছে মাইনাসের টু যা আছে তাই দিব।
তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে টু, দুই দোকান হচ্ছে চার, এবং হচ্ছে যদি আমরা এদিক দিয়ে রুট এবং স্কোয়ার কাট ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে হচ্ছে সেভেন এবং মাইনাস হচ্ছে এখানে টু। তাহলে এদিক দিয়ে হচ্ছে চার সাত আঠাশ, আঠাশ থেকে দুই মাইনাস করলে হচ্ছে ছাব্বিশ। এই হচ্ছে আমাদের উত্তর। এরপর চব্বিশ নম্বরে দেওয়া আছে ভূমি জরিপ অনুযায়ী সিএস এবং আর এস এর পুনরূপ লিখুন। সিএস মানে হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে, আর এস মানে হচ্ছে রিভিশনাল সার্ভে এবং এস এ মানে হচ্ছে স্টেট ইকুইজিশন সার্ভে, পিএস মানে হচ্ছে পাকিস্তান সার্ভে, সিএস মানে হচ্ছে সিটি সার্ভে। এরপর পঁচিশ নম্বরে দেওয়া আছে দাখিলা কি? দাখিলা মানে হচ্ছে খাজনার রসিদ। ছাব্বিশ নম্বর ইউনিয়ন ভূমি অধিদপ্তরের দপ্তর প্রধানের পদবি কি? এটা হচ্ছে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা। এক শতাংশ জমি কত বর্গফুট? মানে হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? এটা হচ্ছে রাজশাহী এবং হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের লোকসঙ্গীত। সিপিওর পূর্ণরূপে মানে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এরপর দেওয়া আছে বাংলাদেশ সংবিধানে কতটি সংশোধনী রয়েছে? এ পর্যন্ত সতেরো বার সংশোধনী হয়েছে। তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তেঁতুলে হচ্ছে টার্টারিক অ্যাসিড থাকে। এরপর দেওয়া আছে গোবি মালভূমি কোন দেশে অবস্থিত? গোবি মালভূমি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মালভূমি, যা চীন এবং মঙ্গোলিয়া দক্ষিণাংশ জুড়ে রয়েছে। এই মালভূমি পনেরোশো কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মালভূমি। এর আয়তন হচ্ছে বারো লক্ষ পঁচানব্বই হাজার বর্গ কিলোমিটার। এরপর দেখা বাংলাদেশের সমুদ্র বন্দর কতটি? বাংলাদেশের সমুদ্র বন্দর হচ্ছে তিনটি। চৌত্রিশ নম্বর সোনারগাঁয়ের পূর্ব নাম কি? সোনারগাঁয়ের পূর্ব নাম হচ্ছে সুবর্ণগ্রাম। পঁয়ত্রিশ নম্বর বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত রাজ্য কয়টি? বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত রাজ্য হচ্ছে পাঁচটি। একটি হচ্ছে মেঘালয়, আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং হচ্ছে মিজোরাম। ছত্রিশ নম্বরে দেওয়া হচ্ছে ইউএনসিটিএডি এর পুনরূপ কি? মানে হচ্ছে United Nation Conference of Trade and Development. এবং সর্বশেষ যেটি দেওয়া আছে সাঁইত্রিশ নম্বরে বাংলাদেশ নেত্রকোনা জেলার কতটি উপজেলা ও কতটি পৌরসভা আছে? নেত্রকোনা জেলার দশটি উপজেলা এবং হচ্ছে পাঁচটি পৌরসভা আছে। এই ছিল নেত্রকোনা জেলা প্রশাসক কার্যালয়ের অফিস সহকারী পদের প্রশ্ন সমাধান। ধন্যবাদ সবাই।